এই মুহূর্তে রানিং স্পিড আছে রাজধানী এক্সপ্রেসের। ডিনারে দিয়েছে আমাদের রাইস, ডাল, ক্লিনিং হচ্ছে। One two three one four New Delhi Sealdah Rajdhani express এই মুহূর্তে নিউ দিল্লি জংশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। আজকের জার্নিটা ট্রেনে বসেই শুরু করলাম আপনাদের সঙ্গে। তো এই মুহূর্তে আমি রয়েছি one two three one four New Delhi Sealdah Rajdhani express. তো আজকের এই ভিডিওর মাধ্যমে নিউ দিল্লি থেকে শিয়ালদাহ পর্যন্ত যে জার্নিটা আমরা করব সমস্ত ইনফরমেশান আপনাদের সামনে তুলে ধরবো। আজকের যাত্রাপথে আমাদের টোটাল সাতটা স্টপেজ আছে শিয়ালদাহ জংশনকে নিয়ে। তো স্টেশনে আসতে একটু দেরি হয়ে গিয়েছিল, দিল্লির জ্যাম মানে তো বুঝতেই পারছেন, জ্যামে পড়ে গিয়ে খুব বিপদে পড়ে গিয়েছিলাম। ট্রেন মিস হতে হতে ট্রেন ধরেছি। তো ট্রেনের অ্যাকোমোডেশন কী আছে সমস্ত কিছুই আপনাদের সাথে শেয়ার করছি আস্তে আস্তে। আমাদের আজকের যে জার্নিটা হচ্ছে এই রাজধানী এক্সপ্রেসের এসি থ্রি টায়ার কোচে, এই এসি থ্রি টায়ার কোচে ফেয়ার কী আছে, এসি সেকেন্ড ক্লাসের ফেয়ার কী আছে এবং ফার্স্ট ক্লাসের ফেয়ার কী আছে, সমস্ত কিছু ইনফরমেশান এই ভিডিও ডিসপ্লেতেই দিয়ে দেবো। চলুন টয়লেটটা একটু দেখিয়ে দিই। আচ্ছা, বাইরে বেসিন আছে এরকম, এটা এসি থ্রি টায়ারের কামরা, এখানে হ্যান্ড ওয়াশ আছে, এদিকে ডাস্টবিন আছে, আর টয়লেট দুটো আছে, একটা ইন্ডিয়ান ওয়েস্টার্ন, এটা ইন্ডিয়ান, পরিষ্কার পরিচ্ছন্ন আছে, বড় মিরর আছে, বেসিন আছে, এটা ওয়েস্টার্ন আছে, পরিষ্কার পরিচ্ছন্ন, রাজধানী বলে কথা। কিন্তু এরকম কিছুক্ষণ অন্তর অন্তর ক্লিনিং হচ্ছে, যেটা সব ট্রেনে সচরাচর হয় না, প্রিমিয়াম কোয়ালিটি ট্রেনগুলোতেই হয়। তো রাজধানীতে আমাদের সন্ধেবেলা স্ন্যাক্স দিয়ে দিয়েছে, এরা টিকিটের সঙ্গেই ছিল, ডিনারও দেবে। তো স্ন্যাক্সে কি আছে দেখিয়ে দিই। এখানে একটা স্যান্ডউইচ আছে, এটা কি ভেজ স্যান্ডউইচ নাকি ভেজ স্যান্ডউইচ, ভেজ স্যান্ডউইচ আছে, এটা খাস্তা কচুরি আছে, খাস্তা আছে,
সব বাকি
একটা সোনপাপড়ি আছে, এই যে মিক্সচার মানে চানাচুর দিয়েছে, একটা চানাচুর টকঝাল চানাচুর টাইপের, চিড়ে ভাজা,
টিকিট আছে, এটা এটা চার্জ
আর এটা চায়ের সামগ্রী, টিকিট, এদিকে টমেটো কেচাপ আছে, হ্যান্ড স্যানিটাইজার আছে,
টিকিট, আর মাউথ ফ্রেশনার আছে।
মাউথ ফ্রেশনার আছে একটা, এখন সময় ছটা তিন। আপনাদের আমাদের কোচটা একটু দেখিয়ে দিই, কোচটা কেমন আছে। এই হচ্ছে আমাদের কোচ। তো এখানে আমাদের দুটো সিট আছে, এদিকে আছে তিপ্পান্ন, চুয়ান্ন।
সেই ক্ষেত্রে আমি ভাবছি যে
সামনে এখানে বড় মিরর আছে, আর এদিকে এগুলো three tier A C three tier.
ওই লোকটা যখন এসে বলছে
সিটগুলো যথেষ্ট চওড়া আছে, রাজধানীর সিট অন্যান্য ট্রেনের তুলনায় অনেকটাই চওড়া। আর এখানে বেড রোল দেওয়া আছে প্রত্যেকটা সিটের জন্য, বালিশ দেওয়া আছে, আর এদিকে ব্ল্যাঙ্কেটও দেওয়া আছে।
এটা যে ওই ভদ্রলোক এসে পারবে না, আপনি কে, আপ কৌন হ্যায়, আপ কৌন হ্যায়,
আর প্রত্যেকটা সিটের জন্য চার্জিং প্লাগ হিসেবে মাথার কাছে দেওয়া আছে, এদিকে চার্জিং প্লাগ দেওয়া আছে, এখানেও চার্জিং প্লাগ আছে।
নাক গলিয়ে দিয়েছে। ওই লোকটা ওয়েটিং লিস্ট। এবার আমাদের বাকি গ্রুপের লোকেরা বলছে তোদের মাঝখানে যে কথাটা বললো ওই লোকটা নিজেরও
এটা এদিকে সাইড আপার আর লোয়ার আছে।
পাঁচ হাজার তিনশো।
হ্যাঁ, চলে গেছে।
এই মুহূর্তে রানিং স্পিড আছে রাজধানী এক্সপ্রেসের, কিন্তু একটুও জার্কিং ফিল হচ্ছে না। একশো তিরিশ একত্রিশ কিলোমিটারে যাচ্ছে, একদম নর্মালি বসে আছি। আমাদের এই বি নাইন কোচের কন্ট্রোলের জন্য এই দাদা আছে, খুবই ভালো, কলকাতার ছেলে, পরিচয় হলো, ভালো লাগলো। তো এই আজকের আমাদের এই জার্নিটাতে আমাদের বগিটার যেমন সমস্ত কিছু কন্ট্রোল করবে এই দাদা, এসি লাইট যা কিছু সুবিধা অসুবিধা এনার কাছে বললেই ইনি সব সলভ করে দিচ্ছে। এবং আমাদের এই কোচটা পরিষ্কার পরিচ্ছন্ন রেখেছে, টাইম টু টাইম ক্লিনিং হচ্ছে, সেই ব্যবস্থাও করে দিচ্ছে এই দাদা, বেশ ভালো লাগলো। আচ্ছা, রাজধানী এক্সপ্রেসের কিন্তু উইন্ডো ক্লিনিং করা হচ্ছে কানপুর জাংশনে এসে, কানপুর সিটি জাংশনে এসে, যাতে বাইরের দৃশ্য ভালোভাবে দেখা যায়। New Delhi Sealdah Rajdhani express তার যাত্রাপথে চারশো চল্লিশ কিলোমিটার পথ অতিক্রম করে এই মুহূর্তে এসে পৌঁছেছে কানপুর সেন্ট্রাল জাংশন। তো আমাদের পরবর্তী স্টপেজ আছে দীনদয়াল উপাধ্যায়, এই স্টেশনে পাঁচ মিনিটের হল্ট আছে। তো চলুন এখন ট্রেনে উঠব। আর আমার পিছনে দাঁড়িয়ে আছে Kanpur New Delhi A C chair car train. ঘড়ির কাঁটায় ঠিক চার মিনিট পরে আমাদের ট্রেন ছেড়ে রওনা দিল দীনদয়াল উপাধ্যায়ের উদ্দেশ্যে। ডিনারে দিয়েছে আমাদের রাইস, ডাল, এদিকে চিকেন, এদিকে আছে সবজি একটা, এখানে চাটনি আছে, আর টক দই আছে, আইসক্রিমটাও আছে।
আর রাইস আমরা রুটি বা পরোটার বদলে রাইস নিয়ে নিয়েছি এক্সট্রা, আপনারা চাইলে সেটাও করতে পারেন। আর এটা আমরা ননভেজ নিয়েছি, আপনারা চাইলে ভেজ, যারা ভেজ খান তারা ভেজও নিতে পারেন। তো এখন ডিনারটা করে নিই। Good morning, good morning from Asansol. তো এই মুহূর্তে আমাদের ট্রেন বারোশো সাতচল্লিশ কিলোমিটার পথ অতিক্রম করে এসে পৌঁছেছে আসানসোল জাংশনে। তো এই মুহূর্তে আমাদের ট্রেন বারো মিনিট লেটে চলছে। ঘড়ির কাঁটায় ঠিক পাঁচ মিনিট পরে আমাদের ট্রেন আসানসোল জাংশন ছেড়ে রওনা দিল তার গন্তব্যের উদ্দেশ্যে। তো পরবর্তী হল্ট আছে দুর্গাপুর জাংশন। রাজধানী তো রাজধানী, সে যে রাজধানী হোক, দিল্লি দিল্লি howrah rajdhani হোক, sealdah rajdhani হোক, তো রাজধানী রাজধানীর মতোই যাচ্ছে, আমরাও যাচ্ছি তার সাথে। তো রাজধানী তো রাজধানীর মতোই যাচ্ছে, এই নিয়ে কিছু বলার নেই। বাট আমাদের সিটগুলো এমনই পড়েছে যে আমরা কোনো কিছু দেখাতে গেলে আমাদের বারবার উপর থেকে নিচে নামতে হচ্ছে। মানে আমাদের সিট আপার আর মিডিল, এছাড়া আমাদের সিট নেই। তো আমরা যতটা পারছি চেষ্টা করছি দেখানোর এবং দেখিয়ে যাচ্ছি। ঘুম থেকে তো উঠে গিয়েছি, ঘুম থেকে ওঠার কিছুক্ষণ আগেই আমাদের টিকিট দিয়ে দিয়েছে। তো আমরা চা খেয়ে নিয়েছি, খেয়ে নেওয়ার পর নিচে এলাম। তো একটাই কথা বলবো যে রাজধানী এক্সপ্রেসের সমস্ত কিছু ওভারঅল খুবই ভালো, খুবই ভালো লেগেছে। আমাদের ট্রেন থেকে নামার সময় আছে সাড়ে দশটা, সাড়ে দশটা তো দশটা দশ, দশটা দশ। আমাদের ট্রেন থেকে নামার সময় দশটা দশ। তো ব্রেকফাস্ট তার মধ্যে ইনক্লুড আছে কিনা সেটা এখনও জানি না, দেখা যাক, আশা করছি ব্রেকফাস্ট দেবে। আর আমাদের পরবর্তী হল্ট যেটা আসছে দুর্গাপুর, তারপরেই শিয়ালদহ স্টেশন। ব্রেকফাস্ট চলে এসেছে। ব্রেকফাস্টে কি কি আছে একটু বলে দিই। এখানে ব্রাউন ব্রেড আছে, এখানে ম্যাঙ্গো জুস মানে ম্যাঙ্গো ফ্রুটি আছে, এখানে অমলেট আছে, তার সঙ্গে অমলেটের মধ্যে এদিকে ফ্রেঞ্চ ফ্রাইটাই দিয়েছে, এই আছে। আচ্ছা, আর আছে টমেটো কেচাপ, আর এখানে একটা বাটারের কিউব দিয়েছে।
বাবা খাবি?
One two three one four New Delhi Rajdhani express তার চোদ্দোশো সাতান্ন কিলোমিটারের টোটাল যাত্রাপথ সঠিক টাইমে দশটা বেজে দশ মিনিটে শিয়ালদহ স্টেশনে এসে কমপ্লিট করলো। তো আজকের আমাদের এই জার্নিটা এখানেই শেষ হলো। এখন আমরা আমাদের বাড়ির দিকে বেরিয়ে যাব। তো ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আর একটা নতুন ব্লগে। আজকের মতো টাটা।